বিরুদ্ধে মানহানির হানির মামলা করলে মূলত কোন বই কি এবং কি করলে দেখুন একজন বিধায়ক আমরা একজন বিধায়ক আমরা লমেকা আমরা আইনকে মান্যতা দিয়ে চলি আমাদের এমন কোনো মন্তব্য হয়ে যাবে না যেটা জন মানুষের বিশৃঙ্খলা তৈরি হবে যে মন্তব্যের দ্বারাই মানুষকে কেউ মানুষ পিটিয়েও মেরে দিতে পারে কারণ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে তো উনি এরকমভাবে বলে ছড়াচ্ছেন আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো সালে তোমার দিদি কার কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে আন করেছে কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না আমার নামে মিথ্যাচার হয়েছে আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেব বা উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে কবে কোথায় কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি মানে কি পাট পাটে টাকা নিয়েছি কি একবার তিরিশ কোটি টাকা নিয়েছি তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল কত পাঁচশো টাকার নোট ছিল সবটাই এসে আর না আমরা ছেড়ে কথা বলবো না আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না উল্টো দিকে কারামাইকেল হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে একদিকে দুর্গাপুরে গোরাফাক বাহিনী দিয়ে তাণ্ডবে মারছে অন্যদিকে পুলিশ কাস্টাডি দিয়ে আমাদের যারা বিরোধীরা করছে সে আপনি শতরূপদা থেকে শুরু করে আর যারা আছেন যারা যে ক্ষেত্রে মিরাক্ষিদি থেকে শুরু করে নবসার দিকে যারা দেখবেন বিভিন্নভাবে পুলিশি হয়রানি করা হচ্ছে আর উল্টা দিকে এই হয়রানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না আমাদের নামে মিথ্যাচার করে সামাজিকভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে তো এই অপদস্থের জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে আইনের মাধ্যমে বুঝানোব ইনচিনচিন ইনচিতে বুঝিয়ে নিয়া হবে এক কো ছাড় দেয়া হবে না যে অসত্য কথা বলেছে সেই অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে নেব এই এক নির্বাচন তো সামনে আছে তার আগে কি মনে করছেন যে নির্বাচনের জন্য এই অসত্য কথা বলা দেখুন আমার সাথে বলুন না আচ্ছা দেখুন আপনাকে বলি আমার সাথে পেরে উঠতে পারছেন না আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল এই সমস্ত অ্যাডভোকেট যারা আছেন এনাদের মধ্যে ছিলেন আর অ্যাডভোকেট আসে আমাকে আমাদেরকে জামিন করিয়েছে তো আমাকে আটকাতে পারছে না তাহলে কি হবে সামাজিক ভাবে আমাদের রেপুটেশন তৈরি হয়েছে আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি যার ধর্ম বর্ণের উর্ধে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ইচ্ছার কারণে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে বেড়ে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি তিরিশ কোটি টাকায় আমি এমন ক্যামেরা বলছি নিজের তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো যদি ভাবি নেবো না ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ পুরাই আমরা কাঠ কাঠ রান্নার জন্য কোন ক্যামেরা বলছি এক কোটি টাকার কাট লাগে আমাদের বাড়িতে যে ভক্তবিন্দুরা আছে তাদের খাওয়ানোর জন্য তিরিশ কোটি টাকায় নৌসা ধার দেবে তিন হাজার কোটি হলে তাও আমার ভক্তরা বিশ্বাস করতো যে চলে তা করতে পারে তাও বিশ্বাস করবে না আমি প্রসঙ্গক্রমে বলছি তিন হাজার কোটি কেন একদিকে আমার অফার আছে সেটাকে আমি সরিয়ে দিচ্ছি আর আমারকে তিরিশ কোটিতে আমাকে আটকে রাখবে এই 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 গল্পর জবাব আপনি দিদির যোগাযোগ করুন আর আমি উত্তর দিয়েছি যেটা সেটা মিডিয়ার মাধ্যমে বলছি দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই আমি এতটুকুই বুঝি আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম তিনি উনিশের কোটা পার হয়নি দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল হাসির হাসির কাটে তিনি গিয়েছিলেন তার জীবনী আমি জেল ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ সাহা আমার জেলার মানুষ হুগলি জেলার মানুষটা তার জীবনী আমি পড়েছি আর স্টেজে সেটা বলি আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি আমার এই তিরিশ কোটা জাস্ট অবশ্যই শাসক দলে যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমি নামটা পাবলিক এখন ডিসক্লোজ করবো না সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমার স্ট্যান্ডিং কমিটি একটা মিটিং ছিল সেই সময় আমাকে শাসক দলের দ্বারা বোঝানো বলবেন বা হওয়ার বলবেন বা ভয় দেখানো সবটাই হচ্ছে কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না মানে বিধানসভার অন্দরে হ্যাঁ বিধানসভার ক্ষেত্রে